বৃন্দাবনে তীর্থ করতে গিয়ে সর্বস্ব খোয়াতে হলো মাথাভাঙার এক ব্যক্তিকে। ফাঁকা বাড়ির সুবাদে সর্বস্ব লুট করেছে চোরের দল। শারদ উৎসব শেষে দীপাবলির প্রস্তুতি তুফানগঞ্জের চৌরঙ্গি ইউনিটে। খুঁটি পুজোর মধ্য দিয়ে কাজ শুরু হলো কালী পুজোর। বন্যার জলে ভেসে আসা গন্ডারের আক্রমণে কোচবিহার ২ নং ব্লকের পুন্ডিবাড়ি এলাকায় আহত হলেন দুজন। আহতরা বেসরকারি নার্সিংহোমে চিকিৎসাধীন। পরিশ্রুত পানীয় জলের দাবিতে তুফানগঞ্জ পিএইচই দপ্তর ঘেরাও করে বিক্ষোভ এলাকাবাসীর। তাদের অভিযোগ, পাইপলাইন বসানো হলেও মিলছে না পরিশ্রুত পানীয় জল। শেষ পর্যন্ত পুন্ডিবাড়ির সুভাষপল্লী এলাকা থেকে বন্যায় ভেসে আসা গন্ডারকে উদ্ধার করা হলো, স্বস্তি বন দপ্তরে। ফের পৃথক রাজ্যের দাবিসহ কেএলও চিফ জীবন সিংয়ের মুক্তির দাবিতে বিক্ষোভ আন্দোলন সংগঠিত করল কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিল। শারদ উৎসবের অন্যতম অঙ্গ বিজয়া সম্মেলনী, আর একেই হাতিয়ার করেছে তৃণমূল কংগ্রেস। শুক্রবার কোচবিহার রবীন্দ্র ভবন মঞ্চে হল বর্ধিত সভা। শুক্রবার সন্ধ্যায় কোচবিহার রাসমেলার মাঠে বাজি বাজারের উদ্বোধন হলো। বেশ কয়েক বছর থেকে এই মাঠেই কোচবিহার পৌরসভার উদ্যোগে বাজি বাজার হয়ে আসছে।